আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজার নিয়ে কিছু কথা বলবো, প্লাস পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দেব। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। তো সকালের পুঁজিবাজার নিয়ে যদি প্রথমে বলি, আধা ঘন্টা হয়ে গেছে সময়, 70-71 কোটি টাকার লেনদেন, 4 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। আপনারা 1 মিনিট চার্টটা দেখতেই পাচ্ছেন। আসতেছি সে বিষয়ে। অ্যাডভান্স 183টা, ডিক্লাইন 144, আনচেঞ্জ 95টা। টপে হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংক নিয়ে এটুকু বলবো, হয়তো গন্তব্য অনেক দূর, কারণ তার টোটাল ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ হয়ে গেছে। গতকালকে এবং আজকে কেউ কিন্তু শেয়ার কিনতে পারে নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেউ শেয়ার কিনতে পারে নাই। গতকালকে 2-3 মিনিট সময় দিয়েছে শেয়ার কেনার জন্য, আর আজকে 1 মিনিটও সময় দেয় নাই, সকালে হল্টেড। তো এর গন্তব্য হয়তো অনেক দূর পর্যন্ত যেতে পারে, অনেক দূর, সেটা সময় বলবে কোথায় যায় বা কোথায় থামে। কারণ তবে সে যেখান থেকে যতটুকু পড়ছে সেখানে আর ফেরত আসবে না, এইটুকু নিশ্চয়তা দিয়েই বলা যায়। লুজারে ইসলামিক ফাইন্যান্স, এটা নিয়ে আমি গতকালকেই বলছিলাম আপনাদেরকে যে তার আগের দিন এটা হল্টেড ছিল, গতকাল হল্টেড ছিল, পজিটিভ হল্টেড, আজকে নেগেটিভ হল্টেড। তো এই ধরনের স্টক থেকে আসলে বি ক্যাটাগরি থেকে আজকে জেড ক্যাটাগরি চলে গেছেন। তো আপনারা বি ক্যাটাগরি শেয়ার কিনতে গেলেও ইপিএস টিপিএস এগুলো দেখে কিনবেন, কারণ পরিস্থিতির আলোকে এগুলো যে কোনো মুহূর্তে জেডে চলে যেতে পারে। ইসলামিক ফাইন্যান্স সেটারই একটা উদাহরণ হতে পারে। ভ্যালুতে অগ্নি সিস্টেম, ভলিউমে ফুয়াং ফুড, আর ট্রেডেও ফুয়াং ফুড। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে শুধুমাত্র ভলিউম দেখে কোনো স্টকে এন্ট্রি নেবেন না, কারণ ভলিউম কারসাজিকারকদের একটা অস্ত্র, তারা আপনাদেরকে ওই স্টকটার দিকে ধাবিত করতে উৎসাহিত করে যে ভলিউম দেখে যাতে তুমি এন্ট্রি নাও। তো মোটামুটি ঠিক আছে মার্কেট, তবে 1 মিনিট চার্টটা আমি যদি বলি ইন্ডেক্সের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিগ বিগ সেল আছে এই আধা ঘন্টার মধ্যে। দিন শেষে কী হয় সেটা সময়ের ব্যাপার, তবে আমার কাছে মনে হচ্ছে হয়তো একটু কারেকশান হতে পারে। কারেকশান হয়ে এরপর আপ ট্রেন্ডে যাবে। দিন শেষে মার্কেট আজকে যা না যাক বা কালকে যাক বা পরশু যাক, যখনই যাক, মার্কেট ইন্ডেক্স যেখানে যতটুকু পড়ছে ওখানে আর আসার সম্ভাবনা কম, খুবই কম। সে এখন যেখানে আছে এখান থেকে ব্যাক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আমরা যেটা আমাদের মাথায় যেটা সবসময় ঢুকে গেছে যে ইন্ডেক্স 4 দিন বাড়ছে তো 5 দিন কমবে, এটা মনে হয় থেমে গেছে মার্কেটের জন্য। কারণ মার্কেটে যেহেতু মূলধন বাড়ছে এবং অনেকগুলো পজিটিভ নিউজ আছে, রিজার্ভের বিষয় আছে, ডলারের বিষয় আছে, সঞ্চয়পত্রের বিষয় আছে, এবং প্রত্যেকটা নিউজেই পুঁজিবাজারের জন্য পজিটিভ। তো সেদিক বিবেচনা করে আশা করি ইন্ডেক্স পজিটিভ থাকতেই পারে। যদিও 1 মিনিট চার্ট এখনও আপ ট্রেন্ড কন্টিনিউ করে নাই, কারণ 1 মিনিট চার্টটা খুবই দুর্বলভাবে তৈরি হয় এখনও, গত অন্তত 5-6টা ওয়ার্কিং ডে যেভাবে তৈরি হয়েছে, আরও বেশি। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, ভালো স্টকের সাথে থাকবেন। এবার আসি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। সেটা হচ্ছে 47টা ব্রোকারেজ হাউজের ব্যাক অফিস সফটওয়্যার সময় বেঁধে দিয়েছে কমিশন 2 জুলাই। আসলে এটা নিয়ে কমিশন এর আগেও অনেকবার সময় বেঁধে দিয়েছিল, ওই সময় শেষ হয়ে গেছে, কিন্তু তারা হাউসগুলো এই ব্যাপারে কোনো সিদ্ধান্তই নেয় নাই। আপনাদের আসলে হয় কি, এগুলা এই যে কমিশন তো এখানে ব্যর্থ। আপনি ডাবল সফটওয়্যার ব্যবহার করতেছেন, করে বিনিয়োগকারীদেরকে ঠকাচ্ছেন। আপনাদেরকে ঘটনাটা একটু পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে প্রতিদিনে আপনার মেইলে যে পোর্টফোলিওটা আসে, এটা যে রিয়েল 100% এটা আপনি বিশ্বাস করতে পারবেন না। কেন পারবেন না? কারণ কিছু কিছু ব্রোকারেজ হাউস ডাবল সফটওয়্যার ব্যবহার করে। একটা সফটওয়্যার দিয়ে আপনাকে মেইল পাঠায় একরকম, আর অরিজিনাল সফটওয়্যার থাকে তাদের কাছে যে আপনার অরিজিনাল পোর্টফোলিওটা কেমন আছে। দেখ, এটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে কাদের ক্ষেত্রে? যাদের কোডে ক্যাশ টাকা থাকে তাদের বেলায় এই বিষয়টা বেশি ঘটে। মানে আপনার যদি পোর্টফোলিওতে ক্যাশ টাকা থাকে, তখন হাউস যাদের ডাবল সফটওয়্যার আছে তারা এখানে 2 নম্বরিটা করে। তারা আপনাকে মেইল দেয় যে হ্যাঁ আপনার টাকা ঠিক আছে, আপনি মেইলে দেখতেছেন টাকা ঠিক আছে, কিন্তু আসলে তাদের টাকা ঠিক নেই, আপনার টাকা ঠিক নেই, তারা ওই টাকাটা খরচ করে ফেলছে অ্যাকাউন্ট থেকে নিয়ে, আর একটা সফটওয়্যারে তারা সেটা মেনটেন করে। তো এই বিষয়টা কমিশনকে জানানো হয়, কিন্তু এটা অন্যায়, অনৈতিক, এগুলো বন্ধ করতে হবে। এই জিনিসগুলো কিন্তু যত রকমের সুবিধাই ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো পেয়ে আসছে, কিন্তু এরপরেও তারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা, ভণ্ডামি ছাড়ার কিছুই করে নাই আজকের দিন পর্যন্তই, বেশিরভাগ, আমি সবাইকে বলবো না। এরপর দ্বিতীয় যে বিষয়, এনবিআর এর 4 কর্মকর্তা বাধ্যতামূলক অবসর, এটা পুঁজিবাজারের সাথে রিলেটেড আমি বলবো। কেন রিলেটেড? এনবিআর এর সাথে পুঁজিবাজার আবার সম্পর্ক আছে। পুঁজিবাজার এটা তো আর মানে ইয়ে না, মানে অনেক কিছুই আছে। যেমন এরা ট্যাক্স কালেকশন করে, ট্যাক্সটাকে কীভাবে কালেকশন হবে, কতটুকু, যেমন গত কয়েকদিন কোনো ট্যাক্সই কালেকশন হয় নাই, তো এটারও একটা ইম্প্যাক্ট মার্কেটে থাকতে পারে। এটা হয়তো তেমন কোনো ইম্প্যাক্ট না, কিন্তু এনবিআর অনেক কিছু পুঁজিবাজার, যেমন আমাদের ওই যে আপনার ক্যাপিটাল গেইনের উপর যে 15% ট্যাক্স ধরছে, এটা কিন্তু এনবিআর করছিল, সেটা কিন্তু বাদ দেয় নাই, বাজেটও সেটা বাদ দেয় নাই, সেটা কিন্তু আছে। 50 লক্ষ টাকার উপর ক্যাপিটাল গেইন করলে সেটা দিতে হবে, এখনও দিতে হবে, কারণ সেটা বাদ দেওয়া হয় নাই। এনবিআর এর মাধ্যমে এই ট্যাক্সটা ধরা হয়েছে। যাই হোক, এরপরে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে উচ্চ ঝুঁকিতে 32টা বীমা কোম্পানি, দুর্বল বীমা কোম্পানি যাদের আছে, বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্স এবং জেনারেল ইন্স্যুরেন্স দুটোই দুর্বল যেসব কোম্পানিগুলো আছে, কিছু লাইফ ইন্স্যুরেন্সের অবস্থা এত খারাপ যে কল্পনারও বাইরে। আমি ভিডিও দিয়েছিলাম আগে, আপনারা দেখে নেবেন। এই লাইফ ইন্স্যুরেন্সগুলো থেকে আপনারা দুর্বলগুলো থেকে বের হয়ে যান। এই মুহূর্তে আগামী অন্তত 10 থেকে 15 বছর পুঁজিবাজারে তালিকাভুক্ত যতগুলো দুর্বল কোম্পানি আছে, বিশেষ করে যারা ডিভিডেন্ড দিতে পারে না, একাধারে যদি 2-3% করেও ডিভিডেন্ড দিয়ে আসে, মানে তাদের কোম্পানির উৎপাদন ঠিক আছে, কোম্পানি চলতেছে, হয়তো লাভ লস আছে থাকতেই পারে, ডিভিডেন্ডও দিচ্ছে কিছু, বিনিয়োগকারীরা ডিভিডেন্ডটা পাচ্ছে, শুধু দিচ্ছে না, সেটা পাচ্ছেও, তাদের অ্যাকাউন্টে আসতেছে। যদি এরকম থাকে তাহলে আপনারা ওটা ওই ব্যাপারে চিন্তা ভাবনা, ওটা ভালো, ওগুলোতে হয়তো ট্রেডিং করতে পারেন। কিন্তু একেবারে যেগুলোর ইপিএস টিপিএস কিছু না, উৎপাদন বন্ধ, জেড ক্যাটাগরি বি ক্যাটাগরিতেও আছে, হ্যাঁ 1% 2% দিয়ে, তাদের ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করতে হবে। তাদের থেকে আসলে ব্যাংক বলেন, বিমা বলেন, বা টেক্সটাইল বা যাই বলেন না কেন, ফিন্যান্সের তো অবস্থা ভয়ঙ্কর খারাপ। তো আপনারা এইগুলা মানে একটা স্টক অ্যান্টি নিতে দেখে শুনে বুঝে তারপর আসলে অ্যান্টি নিতে হবে। এরপর হচ্ছে রিপাবলিক ইন্স্যুরেন্সের নতুন চেয়ারম্যান সুবর্ণ বড়ুয়া, রিপাবলিক ইন্স্যুরেন্সের। জেড ক্যাটাগরিতে ইসলামিক ফাইন্যান্স, আমি এটা বলছিলাম, ইসলামিক ফাইন্যান্স আজ থেকে জেড ক্যাটাগরিতে এবং 10% দাম তার কমে গেছে। এই হঠাৎ করে, এর আগে সিপালকে এরকম ফালাই দিছিল, এক বছর পরে এসে, 1.5 বছর পরে এসে এখন সিপাল 54-55 টাকা এসে দাঁড়াইছে। অথচ এখান থেকে আপনার সময় নষ্ট হয়েছে, কিছুই হয় নাই। অথচ এই সময়টা যদি আপনি ফান্ডামেন্টাল স্টকের ডিভিডেন্ড বেজ স্টকের সাথে দিতেন, আপনি নিশ্চিত প্রফিটও করতেন, আপনার মানসিকভাবে আপনি শান্তিতে থাকতেন, ভালো থাকতেন। আসলে অ্যাভয়েড করা উচিত এগুলা। তারপরে যে ডিএসসির সিটিও আনিসুর রহমান, ডিএসসিতে অনেকগুলো লোক নিয়োগ হয়েছে গত কয়েকদিন থেকে, এটা পজিটিভ দিক আমি মনে করি মার্কেটের জন্য, মার্কেটকে টেনে নেওয়ার জন্য। র্যাকিট বেনকিজারের লভ্যাংশ বিতরণ, ফার্মাসিউটিক্যাল, সম্ভবত ফার্মাসিউটিক্যাল সেক্টর একটা স্টক, সবচেয়ে পুঁজিবাজার সবচেয়ে মনে হয় দামি স্টক এটাই ফার্মাসিউটিক্যালসের। র্যাকিট বেনকিজার তার নগদ যে সে লভ্যাংশ দিয়েছিল সেটা বিতরণ করছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্ভবত এটা চলে গেছে। আদানির বকেয়া বিল, বিদ্যুৎ বিল পরিশোধ করছে বাংলাদেশ। এটা অবশ্যই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের জন্য, আদানির যেহেতু বিলটা, বিদ্যুৎ বিলটা পরিশোধ করে দিয়েছে বাংলাদেশ। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটা আগামী দিনের জন্য উজ্জ্বল একটা সেক্টর হতে যাচ্ছে ব্যক্তিগতভাবে মনে করি। অবশ্যই সরকারি যেসব কোম্পানিগুলো আছে সেগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত, ব্যক্তি মালিকানা দিনগুলোকে অ্যাভয়েড করে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ট্রেডিং ভিন্ন বিষয়, সেই প্রেক্ষাপটে হয়তো আলোচনা করা যেতে পারে। এরপরে বিষয় হচ্ছে গ্লোবাল ইন্স্যুরেন্সের পর্যট সভার তারিখ ঘোষণা। তারা ডিভিডেন্ড দেবে হয়তো। অনেকগুলা ইন্স্যুরেন্স কিন্তু ভালো করে নাই। আমি যেভাবে ভাবছিলাম যে ইন্স্যুরেন্স ভালো করবে, জেনারেল ইন্স্যুরেন্স, সেটা খুব বেশি ভালো করে নাই, এই সেন্সে করে নাই। আসলে ওরা এখানে ইন্স্যুরেন্স প্লে করছে বিগত দিনে আবুল খায়ের হিরো, হয়তো এখন তো সে নাই, তো যেহেতু সে নাই সেই হিসেবে জেনারেল ইন্স্যুরেন্সটা পড়েই আছে। তার যতগুলো জরিমানা হয়েছে আবুল খায়ের হিরো এবং সাকিব আল হাসানের, এখানে বেশিরভাগই তাদের জরিমানাটা হয়েছে ইন্স্যুরেন্স নিয়ে, জেনারেল ইন্স্যুরেন্স নিয়ে গেম করার কারণে। তো এই কারণে পড়ে ছিল কি না, কিন্তু জেনারেল ইন্স্যুরেন্সের সুবিধা হচ্ছে তারা সবসময় এবং লাইফ ইন্স্যুরেন্সও যারা ভালো আছে তারা সবসময় নগদ লভ্যাংশ দেয়, তারা কোনো স্টক দেয় না, তারা সবসময় সেটা 5% হোক আর 5%ও দেয় না। জেনারেল ইন্স্যুরেন্সের প্রায় সমস্ত শেয়ারে 10%, কমপক্ষে 10% ডিভিডেন্ড দেয়, হয়তো দু একটা দিতে পারে 5%, কিন্তু 95% জেনারেল ইন্স্যুরেন্সে তারা নগদ লভ্যাংশ দিয়ে থাকে। তো এদিক থেকেও ইন্স্যুরেন্স সেক্টরটা পজিটিভ এবং তাদের শেয়ার সংখ্যাও কম, কিন্তু ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের আমি খুব বেশি মিল খুঁজে পাই না ইন্স্যুরেন্সের। এখন মিলেছে, এখন অনেকটাই মিলেছে, কিন্তু বিগত দিনে ছিল না আর কি। তো সব কিছু মিলিয়েই সকালের পুঁজিবাজার আমি বলবো ইন্ডেক্সের দিকে একটু খেয়াল রাখবেন। ইন্ডেক্স হয়তো কারেকশানও যেতে পারে এখানে যতটুকু এখন দেখা যাচ্ছে, আবার পজিটিভ হলে যে খুব বেশি হবে সেটা আমি এই মুহূর্তে মনে করতেছি না। ইন্ডেক্স পজিটিভ নেগেটিভের থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার পোর্টফোলিওটা যাতে বাড়ে, পোর্টফোলিওটা বাড়াটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। ইন্ডেক্সটা পজিটিভ অনেকে হয়েছে, পোর্টফোলিও কতটুকু বাড়ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, খুব বেশি যে বাড়ছে সেটা না। মার্কেটের সাথে মার্কেট এখনও তার যে ট্রেন্ড উপরের দিকে যাওয়ার সেটা মিল খুঁজে পাচ্ছে না। তবে হ্যাঁ, মার্কেটে আস্তে আস্তে বড় বিনিয়োগকারীরা, মার্কেট মেকার আস্তে আস্তে এখানে আসতেছে, এটা বোঝা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে। আর আপনারা যারা এখন ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন তারা চিন্তা ভাবনা করবেন। আমি আমার দিক থেকে যেটা মতামত হবে সেটা হচ্ছে, যদি সুযোগ থাকে কোনো ট্রেডিং স্টক থেকে যদি বের হয়ে যাওয়া যায়, তাহলে বের হয়ে ভালো স্টকগুলোতে আপনারা ঢুকে যান, এটা খুব পজিটিভ হবে যদি আপনার সুযোগ থাকে আর কি, ভালো স্টকগুলোতে ঢুকে যান। যেহেতু ইন্ডেক্স কিছুটা বাড়তেছে, আপনার পোর্টফোলিও কিছুটা হলেও লস রিকভার হচ্ছে। এই সুযোগে যদি আপনার ক্যাশ করা যায় ট্রেডিং স্টকগুলো থেকে, তাহলে আপনি যে কোনো স্টকে 6 মাস টাইম ফ্রেম নিয়ে কমপক্ষে 6 মাসের হিসেব নিকাশ করে এন্ট্রি নেওয়া উচিত। এর আগে আপনি যদি চিন্তা ভাবনা করেন 1 মাস 2 মাস বা 10 দিন 15 দিন এইরকম চিন্তা ভাবনা করে ট্রেডিং করে আপনি এই মার্কেট থেকে কিছুই পাবেন না, ফলাফল জিরো। সেটা ইন্ডেক্স যতই আপ ট্রেন্ডে থাকুক আর যতই ডাউন ট্রেন্ডে থাকুক। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। যারা বইটা নেন না এখনও সংগ্রহ করে রাখতে পারেন। এই জন্য সমস্ত এই স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ প্লাস বইয়ের জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।